আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে তৈরি হয়েছে বড় ধরনের অনিশ্চয়তা। কার্যক্রম স্থগিত থাকায় দলটির দলীয় প্রতীক নিয়ে নির্বাচনে অংশ নেওয়া সম্ভব হবে না বলে জানিয়েছেন নির্বাচন কমিশন। কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ মঙ্গলবার তিন সেপ্টেম্বর নির্বাচন ভবনে সাংবাদিকদের এ তথ্য জানান। সানাউল্লাহ বলেন, কোনো দলের কার্যক্রম স্থগিত থাকলে তাদের প্রতীকও স্থগিত থাকবে। তবে প্রতীক ছাড়া স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়ানোর সুযোগ থাকবে কিনা তা নির্ভর করবে সময় ও আইনি প্রক্রিয়ার উপর। এছাড়াও তিনি নির্বাচনী প্রক্রিয়ায় একাধিক গুরুত্বপূর্ণ সংশোধনী তুলে ধরেন। এর মধ্যে রয়েছে গণপ্রতিনিধিত্ব আদেশে সশস্ত্র বাহিনীকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তালিকায় যুক্ত করা, জেলার নির্বাচন কর্মকর্তারা ভোটকেন্দ্র স্থাপন করবেন, ফেরারি আসামি ও সরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তারা প্রার্থী হতে পারবেন না। প্রার্থীর জামানত বিশ হাজার টাকা থেকে বাড়িয়ে পঞ্চাশ হাজার টাকায় উন্নীত করা হয়েছে। হলফনামায় মিথ্যা তথ্য দিলে সংসদ সদস্যপদ বাতিল হবে। এছাড়া নির্বাচনী পোস্টার সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। সোশ্যাল মিডিয়া ব্যবহার করে আচরণবিধি ভঙ্গ করলে ব্যবস্থা নেওয়া হবে। ইভিএম সংক্রান্ত সব বিধান বাতিল করা হয়েছে। একই সঙ্গে গণমাধ্যম প্রতিনিধিদের ভোট গণনায় উপস্থিত থাকার সুযোগ রাখা হয়েছে। কমিশনার সানাউল্লাহ স্পষ্ট করে বলেন, কার্যক্রম নিষিদ্ধ থাকা অবস্থায় কোনো রাজনৈতিক দল নিবন্ধিত অবস্থায় থাকলেও তাদের প্রতীক সংরক্ষিত থাকবে, তবে তারা নির্বাচনে অংশ নিতে পারবে না। অর্থাৎ নিষেধাজ্ঞা প্রত্যাহার না হলে AwamiLeague এবার দলীয় প্রতীক নিয়ে নির্বাচনে অংশ নিতে পারবে না। ফলে রাজনীতির মাঠে তৈরি হয়েছে নতুন সমীকরণ।